Assalamu Alaikum, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা ছাদ থেকে শুরু করলাম। ছাদে গিয়েছিলাম, এটা হচ্ছে করমচা গাছ, গাছে কিছু করমচা ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কয়েকটা করমচা ধরেছে, সেগুলোই আমি দেখছিলাম। আর গাছটা অনেক বড় হয়ে গেছে, গাছটা হচ্ছে বেঁধে একটু খোঁচা টোচা দিতে হবে। তো আজকে আমার ছেলের জন্মদিন ছিল, সে কেক খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম বসে বসে। ইচ্ছা মতো ওর ইচ্ছা মতো কেক খাচ্ছে, ওর আব্বু সাথে ছিল। তারপরে দিন সকালে ঘুম থেকে উঠে আমার শাশুড়ি রান্না করেছে করলা আলু ভাজি। তো এখানে প্লেটে আমি ভাত নিয়েছি, করলা আলু ভাজি করেছে, আর হচ্ছে এখানে ভাত রান্না করেছে, আর মুরগির সরি মুরগির গোস্ত না, মাছ রান্না করেছিল, মাছ ভুনা করেছে, পাতলা ঝোল করেছিল। তো আমি প্লেটে হচ্ছে একটা প্লেটে আমার জন্য ভাত বেড়েছি আর একটা প্লেটে ছেলের জন্য ভাত বেড়েছি। আমি স্কুলে যাব, ওকেও খাইয়ে দেবো, সাথে আমিও খাবো, একসাথে দুইটা কাজ হয়ে যাবে। তারপরে স্কুল থেকে এসে বিকালে আবার রান্না করতে গেলাম। এখানে আমি মুরগি কিনেছিল আমার হাজব্যান্ড, বড় বড় মুরগি। তো মুরগির চামড়া ছিল, পা ছিল, গিলা এগুলো ছিল। তো আমি সেগুলো ভালোভাবে পরিষ্কার করে আলু দিয়ে রান্না করব। সব কিছু কেটে নিয়েছি। এখানে খিচুড়ি রান্না করব আর ওগুলো রান্না করব, তাই একটু বেশি করে পেঁয়াজ মরিচ একবারে কেটে নিয়েছি আমি। তারপরে কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ মরিচ রসুন দিয়েছি। আমরা রসুনটা আস্তই দেই, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তারপরে সব ধরনের মশলা দিয়েছি আমি। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। যতটুকু পানি দিয়েছিলাম সেটা থেকে তেল বের হয়ে আসছে। তারপরে এখানে ধুয়ে রাখা হচ্ছে চামড়া, পা, গিলাগুলো দিয়ে দিলাম। কলিজা নেইনি, কলিজা আমার হাজব্যান্ড নিতে দেয় না। চামড়া এগুলো কোনো সময় খাওয়া হয় না, যেহেতু মুরগিটা বড় ছিল আর সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে তাই নেওয়া হয়েছে, না হলে নিতাম না। তো আমার কষানো একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর এই মুরগির পা চামড়া থেকে তেল বের হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো আলু কেটে রেখেছি, সেটা দিয়ে কষিয়ে নেব। বেশি আলু দেব না, একবারই খাবো সেজন্য অল্প আলুই দিয়েছি। সবাই আলু পছন্দ করে। তো আলু দিয়ে আবার একটু কষিয়ে নেব কিছুক্ষণ।
আলু দিয়ে আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে তেল বের হয়ে ভেসে এসেছে। আর কষতে পারছি না, নিচে লেগে যাচ্ছে কড়াইয়ের। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব, একটু বেশি করে পানি দেব, যেহেতু বড় মুরগি একটু সিদ্ধ হতে সময় লাগবে। একটু নেড়ে দিচ্ছি ভালোভাবে সব কিছু। আমার কাছে খুবই ভালো লাগে এই মুরগির পা চামড়া, কিন্তু যেহেতু আমার বাসায় খায় না সেহেতু নেওয়াও হয় না। আর এগুলো ছোটো বাবু থাকলে এগুলো পরিষ্কার করার জন্য এক্সট্রা সময় দরকার, তো অত সময় তো নেই, আবার জব করি আমি, আমার আসলে হাতে আসলে সময় থাকে না। তো আমার রান্নাটা হয়ে এসেছে, চুলাটা আমি এখন বন্ধ করে দেব। এরকম কালার এসেছে, আর একটু হালকা ঝোল রাখবো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে রান্না করতে গিয়ে আর কিছু থালা বাসন জমেছিল, তারপরে আমি স্কুল থেকে খাবার খেয়ে বাটি সেগুলো নিয়ে এসেছি, এগুলো এখন পরিষ্কার করে ক্লিন করব। তারপরে এক পাশে তরকারিটা হচ্ছে, আর একদিকে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। খিচুড়ি মুগ ডাল দিয়ে খিচুড়ি করব। বাড়িতে হচ্ছে মসুরের ডাল ছিল না, না হলে একটু মসুরের ডাল দিতাম, তাহলে খিচুড়িটা আরও ভালো হতো। তারপরে আমি চাল ডাল সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখানে তেল দিয়েছি, লবণ দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, সব কিছু দিয়ে নিয়ে নিয়েছি। খিচুড়িটা হাতে আমি মেখে চোখে বসিয়ে দেবো রাইস কুকারে। এখানে যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি আর মশলা সব কিছু নিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। এখানে জিরা বাটা, পেঁয়াজ, মরিচ, রসুন, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়েছি। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছিলাম, তেলও দিয়েছি। এখন পানি দিয়ে দেব। অনেকে হাতে মাখিয়ে দেয়, আমার হাত জ্বলে, হাতে চামড়া খুবই পাতলা, তো আমি হাত দিয়ে আর মাখলাম না, আমি খুন্তি দিয়েই নেড়ে দিয়ে দিলাম। তো এটা এখন রাইস কুকারে বসিয়ে দেব, তাহলে খিচুড়িটা আমার হয়ে যাবে। তারপরে আমার খিচুড়ি হয়ে গেছে। এখানে যে প্লেটে হচ্ছে খিচুড়ি নিয়েছি আর সেই তরকারি নিয়েছি, দিয়ে আমি রাতের খাবার খাচ্ছি। খুবই টেস্ট হয়েছিল খাবারটা, অনেক দিন পরে মজা করে খেলাম খিচুড়ি দিয়ে, মুরগির চামড়া পা দিয়ে।
তারপরের দিন সকালে হচ্ছে আলু ভর্তা করব। ভাতের মধ্যে আলু দিয়েছিল আমার শাশুড়ি। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে, স্টিলের গ্লাস দিয়ে আমি আলুগুলো খুবই গরম তাই ভেঙে নিচ্ছি। তারপরে আমরা হাত দিয়ে ছেনে নেব। আলু ভাঙা হয়ে গেছে। আর এই কুষ্টিয়ার এইদিকে এইভাবেই মরিচ কেটে দেয়, আমাদের ওইদিকে মরিচটা ভেজে একবারে গুঁড়ো করে ফেলে। আর আমাদের বাসায় শুকনো মরিচটা কেউ খায় না, তাই হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করা। এখানে খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। তো আমার ভর্তা হয়ে গেছে। সুন্দরভাবে তেল দিয়ে আমি মেখে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, এবং খেতেও ভালো হয়েছে ভর্তাটা, খুবই টেস্ট লাগে। এভাবে ভর্তা করে আপনারা খেতে পারেন। তো এখানে হচ্ছে আগের দিনের সেই মুরগির চামড়া পা ছিল আর আলু ভর্তা নিয়েছি। আর আমার শাশুড়ি হচ্ছে ছোটো মাছ রান্না করেছিল, সেটা দিয়েই সকালে আমি ভাত খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে একটু দশটার দিকে হচ্ছে একটু চানাচুর খেতে খুব ইচ্ছে করছিল, এখানে বাটিতে করে চানাচুর নিয়েছি, রুচি চানাচুর। আর এখানে আমার ছেলের সব খেলনাপাতি নিয়ে বসে খেলছিল, আর আমি বসে বসে চানাচুর খাচ্ছি। ওকে বললাম ওর ঝাল লেগেছিলো তাই ও আর খেতে চাইলো না। তারপরে মনে হলো যে আজকে একটু পায়েস রান্না করি। এখানে হচ্ছে এক কেজি দুধ নিয়েছি আমি। দুধটা ভালো করে আগে জাল দিয়ে নেব। দুধটা জাল করে নিয়েছি। আর এখানে আমি এক এক গ্লাস চাল নিয়েছি, আমাদের স্টিলের গ্লাস দিয়ে পোলায়ের চাল। তো এটা এখন ভালো করে ধুয়ে নেব। আমার দুধটা বলক এসে গেছে, একটু জালও হয়ে গেছে, একটু কমেও গেছে দুধটা। এই অবস্থায় আমি দুধটা নামিয়ে রাখবো, দুধটা ঢেলে রাখবো। এই পাতিলেই আমি হচ্ছে চাল দিয়ে সেদ্ধ করে নেব আগে, বাড়ির খাঁটি দুধ। তারপরে আমি দুধটা একটা পাতিলে ঢেলে রেখেছি। আর এখানে সেই পোলায়ের চাল দিয়েছিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে চালটা একটু ভালো করে আগে সেদ্ধ করে নেব। আমি যেভাবে রান্না করি পায়েস সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখানে আমার চালটা একদম সুন্দরভাবে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় হচ্ছে আমি এখন ফ্রিজে গুড় রাখা ছিল, খেজুরের গুড়ের রস, রস না আসলে গুড়ই, পাতলা ঝোল গুড় আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ঝোল গুড় বলা হয়, তো খুবই টেস্টি খেতে, রুটি দিয়েও খেতে ভালো লাগে। কিন্তু আমি যেহেতু মিষ্টি খুব কম খাই সেহেতু খুব একটা খাওয়া হয় না। তো এটাই হচ্ছে আমি দিয়ে দিলাম পোলার চাল সিদ্ধর মধ্যে। আর একটুখানি অল্প চিনি দিয়েছি, চিনির পরিমাণ খুবই কম, যেহেতু মিষ্টিটা একটু কম হয়েছিল তাই দিয়েছি, না হলে দিতাম না। আমার হাজব্যান্ড আবার চিনি খায় না। আর এখানে কিশমিশ দিয়েছি, কাজু বাদাম দিয়েছিলাম। আর আমার ওখানে চালটা সিদ্ধ হয়ে গেছে, দুধটা দিয়ে দেব এখন। এভাবে আমি পায়েস রান্না করি। তো এখন চালের সাথে ভালো করে দুধটা মিক্স করে কিছুক্ষণ আর পাঁচ মিনিট রান্না করব, তাহলে আমার রান্না হয়ে যাবে। কিছুক্ষণ নেড়ে দেব পায়েসটা। তো এরকম আমার পায়েসটা হয়ে এসেছে। আমি একটু ঝোল ঝোল পায়েসই পছন্দ করি। মনে হচ্ছে ঝোল ঝোল অনেক হয়ে গেছে, কিন্তু না, পরে একদম শক্ত হয়ে গিয়েছিল, চাল যেহেতু বেশি ছিল। এবং খেতেও খুব মজা হয়েছিল পায়েসটা। আমি অনেক বেশি করে রান্না করেছি, ফ্রিজে রেখে খাবো তাই। খুব সুন্দর হয়েছে কালারটা, আপনাদের পছন্দ হচ্ছে কিনা জানি না। তারপর এখানে তরমুজ কেটে রেখেছি। তরমুজটা মিষ্টি কম ছিল, একটু হালকা কালার ছিল, তো তরমুজটা ফ্রিজে ছিল, বের করে রাখলাম। তারপরে আমার শাশুড়ি রুটি বানিয়ে নিয়ে এসেছে, এই রুটি দিয়ে পায়েস রান্না করেছি, সেটা খাবো রাতের বেলা। তো এই যে এখানে রুটি নিয়েছি আর পায়েস নিয়েছি, এটা একটু একটু করে খাবো। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।